দুনিয়ায় যত পরিচয় থাকুক না কেন, কয়দিন থাকবেন এখানে? কয়দিন বলেন, কয়দিন থাকবেন? গড়ালারা কয়দিন রাখবে আপনাকে ফ্রিজে? কয়দিন রাখবে ফ্রিজে? কয়দিন রাখবে হিমাগারে? দুই তিন দিন, এক সপ্তাহ। আত্মীয় আসতে দেরি হইলে হয়তো এক সপ্তাহ হিমাগারে রাখবে, এর বেশি হিমাগারে দুনিয়াতে রাখবে না। কয়দিন ঘরে রাখবে? কয়দিন বাঁচবেন? চলে যেতে হবে। একমাত্র আমাদের পরিচয় আল্লাহর কাছে ইসলাম, একমাত্র আমাদের পরিচয় উম্মতে মুহাম্মাদি। যতদিন আইডি ছিল আর ইউনিফর্ম ছিল, আইডি ছিল আর কি, আইডি ছিল আর ইউনিফর্ম ছিল যতদিন, অতদিন কেউ চোখ উঠায় দেখতে পারে নাই। দুনিয়া জানতো লড়তে গেলে ওরা লড়বে না, কোত্থেকে জানি অদৃশ্য সৈন্য আসবে, কখনো এক এক রূপ নিয়ে আসবে, আর ওরা লড়বে, এরা খালি গনিমতের মাল জমা করবে আর কিচ্ছু করবে না, এরা লড়বে না। কোরআন এটাই বলে, অমা রমাইতা ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। বদরের যুদ্ধের কথা কোরআন এটাই বলে। বন্ধু, আপনাকে তিনটেই তো তলোয়ার ছিল, আপনি লড়বেন কোত্থেকে? বদরে মুসলমানদের কাছে তিনটা তলোয়ার, কয়টা? সামনে কয়টা? এগারোশো তলোয়ার। আর মুসলমানের কাছে কয়টা? জিজ্ঞেস করেন, ইতিহাসে আছে তিনটা। আর সামনে কয়টা? আল্লাহ দেখাইছে, বন্ধু আপনি লড়বেন, তলোয়ার কই? তাহলে লড়লো কে? আমরা লড়ছি। কারা লড়ছে? আল্লাহ স্বয়ং বলতেছে আমরা লড়ছি, আমরা। আপনি লড়েন নাই, আমরা লড়ছি। তাহলে যদি আল্লাহকে জিজ্ঞেস করি, আল্লাহ এই রমজান মাসে মদিনার থেকে সত্তর কিলোমিটার দূরে, তাও গরমের রোজা কেন আনলেন এখানে? তা আল্লাহ জবাব দিছে, বন্ধু আপনি না আসলে খেলা জমবে না, এই জন্য আপনাকে জমানোর জন্য নিয়ে আসছি, খেলছি তো আমরা। আরেকটা জবাব দিছে, দর্শক না হইলে তো খেলতে মজা লাগে না, আপনাদেরকে নিয়ে আসছি দর্শক হিসাবে, দেখবেন আর আমরা খেলবো। আল্লাহ খেলা দেখায় দিছে।
তো যেটা আমি বুঝাইতে চাইতেছি, আমাদের একমাত্র পরিচয়, দুনিয়ার যত পরিচয় থাকুক না কেন, ভালো মতে কান দিয়ে শোনেন, একমাত্র আমাদের পরিচয় হলো ইসলাম, একমাত্র আমাদের পরিচয় হলো উম্মতে মুহাম্মাদি। এই জন্যই কবরে গেলে জিজ্ঞাসা করবে মা দিনুকা, এই জন্যই জিজ্ঞাসা করবে আসল পরিচয় বলো, আসল পরিচয় তোমার কি? তো যে আসলেই আসলেই যে মুসলমান হবে সে তো আসল পরিচয় চিৎকার দিয়ে বলবে ইসলাম। একটা চিৎকার দিয়া যারা প্রশ্ন করছে ওদের কান ফাটায়া দিবে, কবরকে গরম করে দিবে ইসলাম। যখন জিজ্ঞাসা করবে মা দিনুকা, তোর দিন কি, তো পরিচয় দিবে ইসলাম। আমাদের একমাত্র পরিচয় ইসলাম। আজকে আমরা আইডি হারায়া ফেলছি, আমাদের চেহারা দেখলে মনে হয় না মুসলমান। রাগ হয় না, পায়ে হাত রাখি, চেহারা দেখলে মনে হয় না মুসলমান। আমরা আইডি হারায়া ফেলছি, আমরা ইউনিফর্ম হারায়া ফেলছি, যার কারণে যার যেমন মনে চায় তেমন আমাদেরকে নিয়ে খেলতেছে, যার যেরকম মনে চায় আমাদেরকে খেলতেছে। বাচ্চাও মনে হয় ফুটবল এত খেলে না, আজকে দুনিয়া আমাদেরকে নিয়ে যত খেলা খেলতেছে। হ্যাঁ, দুনিয়া তো খেলতেছে খেলতেছে খেলতেছে, এমনকি আমাদের ভিতরের লোকেরও আমাদেরকে নিয়ে খেলতেছে, আমাদের মানুষও আমাদেরকে নিয়ে কি করতেছে? হ্যাঁ না খেলতেছে না? সত্য তো, আমাদের মানুষও আমাদেরকে নিয়ে খেলতেছে। বলে খরবুজা কো দেখ কর খরবুজা রং পকড়তা হয়, ফল বলে একটা পাকলে ওটারে দেখা বাকিটিও বলে পাকা শুরু করে। তো সারা দুনিয়া যখন খেলতেছে, তো আমাদের সমাজের মানুষও আমার অগমাথায় বুদ্ধি আয়া পড়ছে, আমরাও খেলা দেখি বিদায় আমাগরে লইয়া ওরাও খেলতেছে। বাইঙ্গা বলে দিব, আবার গাড়ি লইয়া যাইতে হইব, আটকায় যদি দেয় বন্দর তো বয়ও তো লাগে, ঠিক না? হুম, বয়ও লাগে, এই জন্য বলতেছি না, নাহলে বাইঙ্গা বলে দেওয়া যায়। আমাদের মানুষ আমাদেরকে নিয়ে খেলতেছে, নাহলে অটোওয়ালা এরকম গায়ের শক্তি দিয়া জান মাইরা সারাদিন অটো চালাবে, তারপরও চান্দা দিতে হবে।
যে লয় ওরে যদি একদিন অটো চালানোর জন্য ছেড়া দেওয়া যেত, তাহলে দেখা যেত ও একদিন অটো চালায় তিন দিন বিছনায় পড়া থাকলে ও বসতো অটো চালাইতে কষ্ট কিরকম হয়, ও তো বোঝে না। রাগ হয় না, পায়ে হাত রাখি। আমি একটা জিনিস আপনাদেরকে বুঝাইতে চাইতেছি, আল্লাহ করুক আজকে বুঝে আসুক। আমাদের পরিচয় দুনিয়ায় যতগুলোই থাকুক না কেন, এগুলা শুধু সাইনবোর্ডের পরিচয় অথবা ভিজিটিং কার্ডের পরিচয়। আমাদের মেইন পরিচয় আল্লাহর কাছে, যিনি ভালোবাসা আমাদেরকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন, উম্মতে মুহাম্মদি বানা ভালোবাসার শেষ সীমা করে দিছেন, সীমা অতিক্রম করে দিছেন, ভালোবাসার শেষ সীমা অতিক্রম করে দিছেন। আমাদের পরিচয় দুইটাই, আমরা মুসলমান, উম্মতে মুহাম্মদি। যদি মউতকে বিশ্বাস করেন, যদি হিসাব কিতাবকে বিশ্বাস করেন, যদি আখেরাতকে বিশ্বাস করেন, যদি কোরআনকে বিশ্বাস করেন, যদি হাদিসকে বিশ্বাস করেন, আর বিশ্বাস করবেন না কেন এটারও যুক্তি দিতেছি, দেখেন যুক্তিটা লাগে কিনা মনে। বিশ্বাস করবেন না কেন? আপনাকে চব্বিশ ঘন্টা সার্ভিস কে দিতেছে? বিনা পয়সায় আপনাকে চব্বিশ ঘন্টা সেবা কে দিতেছে? কাটটা চব্বিশ ঘন্টা আপনি ভোগ করেন, কাটটা ভোগ করেন। হ্যাঁ, বিশ্বাস করেন যে আল্লাহটা ভোগ করেন? না মনে হয় সবাই করে না, ঠিক না? করেন? হ্যাঁ, রাগ হয়ে যাবেন বললে। এই বাড়ি আর ঘর লেংটি থাকতো না, লেংটি, লেংটি চিনেন? পরনে লেংটি পর্যন্ত থাকতো না যদি আল্লাহ অক্সিজেনকে পানির দামে পয়সা নিতেন। পানির দামে যদি অক্সিজেন কিনতে হইতো তাহলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা দিতে হইতো পার ডে বিল। আপনি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেন ডেলি, তিরিশ টাকা দিয়া পার লিটার গুণ দেন তিরিশ দিয়া, দেখেন কত হয়। মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হইতো। কত? বাড়ি বানাইতেন না অক্সিজেন কিনতেন? কাপড় কিনতেন না অক্সিজেন কিনতেন?
বললাম না, আমার কথায় কাঁচা কথায় রাগ হয় না, যদিও কথাটা শালীনতার না, তারপরও বোঝানোর জন্য বলতেছি, লেংটিও আমাদের পরনে থাকতো না যদি অক্সিজেনের পানির দামে অক্সিজেন ডেলি কিনা ব্যবহার করতে হতো। আপনি আবার বাপ দেখাইতেন আমি বড় লোক, আমার অট্টালিকা, আমি গাড়ি হাঁকাই, আমার বাড়ি টাইলসের, আমার বাথরুমে দশ লাখ খরচ, আমার বাথরুমে দশ লাখ খরচ, কোনোদিন সম্ভব হইতো না। অক্সিজেন কিনতেন না বাড়ি বানাইতেন না গাড়ি কিনতেন? ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল। যেই ফ্যামিলিতে পাঁচজন থাকে কত টাকা বিল হয় দেখেন তো? হ্যাঁ, শুধু আশি হাজার, বিরাশি হাজার পাঁচশো টাকা ডেলি বিল দিতে হইতো। বিশ লক্ষ টাকা মাসে বিল দিতে হতো পাঁচজনের। দুনিয়া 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 থাকতো, কেয়ামত হয়ে যেত, কেয়ামত। মানুষ মানুষকে ছিলা খাইতো। আজকে যখন বিনা পয়সায় সার্ভিস দেওয়ার পরেও ছিলা খায়, তখন তো টাকা লাখে সবাই ছিলা খাইতো, বাঁচতে হইব, দে টাকা নাইলে মেরা ফেলবো। হুম, ঠিক সুন্দরবনের জানোয়াররা যেরকম জানোয়ারকে ফেরা খায়, আমরাও এরকম একজন আরেকজনকে ফেরা খাইতাম শুধু অক্সিজেন কেনার জন্য। আল্লাহ তো বিনা পয়সায় সার্ভিস দিতেছে আপনাকে। শিক্ষিত মানুষ একটু ভাবেন, এই শরীরটা যদি প্রযুক্তি দিয়ে চালাইতে হইতো তাইলে কত বড় ফ্যাক্টরির দরকার হইতো আর কত ওয়ার্কারের দরকার হইতো একটা অঙ্গকে যদি চালাইতে হইতো প্রযুক্তি দিয়া।